এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে পারবেন মাত্র বিশ হাজার নশো টাকায়। পাওয়ারফুল একটা ডিভাইস, এই টাইপের ডিভাইসগুলো কিন্তু রাফলি ইউজ করতে পারবেন। কোর I five six জেনারেশনের প্রসেসর দিয়ে পাচ্ছেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। ব্ল্যাক এডিশন, দেখতে খুবই সুন্দর, পাশাপাশি ডিসপ্লেটাও যথেষ্ট বড় পাবেন, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ। বেজেলটা থাকবে যথেষ্ট মোটা, কিন্তু আপনার ডিসপ্লে রেজলিউশনটা থাকবে একদমই সুন্দর। এফএইচডি রেজলিউশন, কিবোর্ডে ব্যাকলাইট পাচ্ছেন ব্ল্যাক কালারের, যেটা দেখতেও খুবই আকর্ষণীয়। ল্যাপটপটি কিন্তু ডিজাইনটা পারফেক্ট, দেখে দেখতে স্টাইলিশ আছে, পাশাপাশি কনফিগারেশন ভালো, আর পারফরমেন্স তো একদমই top notch. Rough and toughly use করতে পারবেন। যারা এমন টাইপের ডিভাইস চাচ্ছেন যেটা আপনি সারাদিন ইউজ করবেন কিন্তু গরম হবে না, আর রাফলি ইউজ করতে পারবেন যে কোনো কাজের ক্ষেত্রে, তারা কিন্তু মাত্র বিশ হাজার নশো টাকা এইচপির এই ডিভাইসটি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। র্যাম, এসএসডি আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন। এটাতে কিন্তু আলাদা হার্ড ডিস্কের স্লটও আছে, তো আপনি চাইলে এসএসডির পাশাপাশি হার্ড ডিস্কও ইউজ করতে পারবেন স্টোরেজ যদি বেশি প্রয়োজন হয়। প্রাইস থাকবে বিশ হাজার নশো টাকা, একুশ দিনের replacement guarantee, life time free service ওয়ারেন্টির সাথে। চাইলে এই ডিভাইসটা আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। মডেলটা হচ্ছে এইচপি প্রোবুকের six four zero G two.